চারজন ট্রেনে গমন করছিল। ট্রেনটি সুন্দর উদ্যান এবং পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি একটি টানেলের মধ্যে দিয়ে যায় এবং এটি অন্ধকার হয়ে যায়। ট্রেনটি টানেল থেকে বেরিয়ে এলো। ন্যান্সির ব্রোচ নিখোঁজ হয়ে যায়। ন্যান্সি তার পাশাপাশি বসা লোকদেরকে জিজ্ঞাসাবাদ করে। জো বলল, আমি কফি খাচ্ছিলাম। আদম বলল, আমি ঘুমিয়েছিলাম। বুড়া ঠাকুর বলল, আমি সংবাদপত্র পড়ছিলাম। আপনি কি বলতে পারেন কে চুরি করেছে? বুড়া ঠাকুরের নিউজ পেপারটি দেখুন, সেই চোর। আসুন আমরা আর একটি দাতা দেখি। কে জানালা ভেঙে দিয়েছে? এই দাধাটি সমাধান করতে আমরা আগে তাদের দুজনের হাত দেখব। আর হাত, বর হাত, তার হাতটিতে রক্ত, সেই ভেঙেছে। আসুন আমরা আরেকটি দাতা দেখি। ছাড়া তার ঘরে প্রবেশ করে দেখতে পেল যে একটি খুব ব্যয়বহুল পশম কোট অনুপস্থিত ছিল। তিনি চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডেকেছিল। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে তিনি তিনজনকে সন্দেহ করেছেন। গ্রহরিকরিণী বলল, আমি কোট সম্পর্কে কিছুই জানি না, আমি এটি চুরি করিনি। বান্ধবী বলল, আমি গতকাল ছাড়ার ঘরে গিয়েছিলাম, কিন্তু কিছুই চুরি করিনি। দাসী বলল, আমার পশমের প্রতি অ্যালার্জি আছে, আমি কিভাবে চুরি করতে পারি? আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? কাজের মেয়েটি বলেছিল যে সে পশমের সাথে অ্যালার্জি যুক্ত, তবে তার বাড়িতে একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছে, সেই কোট চুরি করেছে। আসুন আমরা আরেকটি দাতা দেখি। হোটেল নাতিতে একটি বড় রাজকীয় পার্টি চলছে। ছাড়া একটি হীরার নেকলেস পরছিলেন। নেকলেস খুব সুন্দর ছিল। হঠাৎ লাইটগুলো বন্ধ হয়ে গেল। লাইটগুলো ফিরে এলে সারার হীরার নেকলেস অনুপস্থিত ছিল। গোয়েন্দা মেহুলও পার্টিতে ছিলেন। তিনি ফুটেজগুলি আগের এবং পরের পরীক্ষা করছিলেন এবং অবিলম্বে বুঝতে পেরেছিলেন যে কে নেকলেস চুরি করেছে। আপনি কি অনুমান করতে পারেন কে চোর? ম্যানা। তার পকেটের দিকে তাকান, নেকলেস স্পষ্টভাবে দৃশ্যমান। আসুন আমরা আরেকটি দাতা দেখি। মেহুল তার ছাদে হাওয়া উপভোগ করছিল। টমাস সাহেব লনে পার্টি করছিল। এটা খুব জোরে ছিল, তাই মেহুল তার ঘরে ফিরে এসে ঘুমিয়ে পড়ছিল। পরের দিন মেহুল জানতে পারে যে মিস্টার থমাসকে হত্যা করা হয়েছে।
তিনি মিস্টার থমাসের ঘরে গিয়ে তাকে মেঝেতে মৃত অবস্থায় দেখতে পান। ঘরটা ছিল একটা গোলমাল। মনে হচ্ছিল মিস্টার থমাসের তারপর হত্যাকারীর সাথে লড়াই হয়েছে। মুকুল কাল রাতের পার্টি থেকে সকল মানুষকে ডেকেছিল। তারা সবাই বলল মিস্টার থমাস গতকাল রাত্রে প্রচুর পরিমাণ মদ খেয়েছিল এবং সবার সাথে ঝগড়া করছিল। তাই আমরা সবাই চলে গেলাম। আমরা তাকে হত্যা করিনি। কিন্তু এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলতেছে। আপনি কি অনুমান করতে পারেন সে কে? মিস্টার সমাসের দেওয়ালে রক্ত ছিল, কিন্তু তার গায়ে কোনটা ছিল না। এটি হত্যাকারীর রক্ত হতে হয়েছিল। তৃতীয় ব্যক্তির মাথার ব্যান্ডেজটিতে রক্ত রয়েছে। মেহুল দুটি রক্তের নমুনার সাথে মিলিয়ে যায় এবং তাকে গ্রেপ্তার করে নেয়।